সুপ্রভাত সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। নতুন দিনের নতুন আরেকটা ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাই। আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, এই আশা রেখেই আজকে আমি আমার আরেকটা নতুন ভ্লগ শুরু করতে চলেছি। তো এখানে যথারীতি দেখতে পাচ্ছ বিছানা গুছাচ্ছি। বিছানা গুছিয়ে আজকে তাড়াহুড়োটা অনেকটা বেশি, কারণ যেহেতু আজকে মিঠির পাপা নেই, মিঠির যাবতীয় কাজ আমাকেই করতে হবে। তার জন্য আগে শুরু করলাম বিছানা থেকে। রাত্রেবেলা শরীরটা খুব একটা বেশি ভালো ছিল না গতকালকে, না হলে এই কাজগুলো রাতেই করে রাখার চেষ্টা করি, কিন্তু যেহেতু রাতে করে রাখতে পারিনি তো সকালে চাপটা অনেকটাই বেড়ে গেছিলো। আজকে গতকালকে রাত্রে এডিট, ভয়েস ওভার কিছুই করে রাখতে পারিনি, যার জন্য এই কাজগুলো সারতে সারতে আমার অনেকটা বেলা হয়ে গেছে। আর জানালা খুলেই তো তোমাদেরকে দেখালাম মেঘলাচ্ছন্ন দিন। এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা, মনে হচ্ছে না আজকে আর রোদ উঠবে বলে। তো তোমাদের এদিকের ওয়েদারটা কেমন সবাই জানাবে কমেন্ট করে। আমাদের এদিকে তো আজকে রোদই নেই, রোদ নেই বললেই একদম নেই নেই তো নেই। তাও দুপুর তিনটের দিকে একটু রোদ উঠেছিল, তাও ওঠা না ওঠা সমান। তো এদিকে দেখো বিছানাটা, সামনের ঘরে বিছানাটা গুছিয়ে এখানে চলে আসলাম ওর সরঞ্জামগুলা গুছাতে। আর এগুলা খুব শিগগিরই আমি পরিষ্কার করব, কারণ ওর স্কুল খোলার আবার টাইম হয়ে আসছে, যার জন্য এগুলা পরিষ্কার করব। ওর বইয়ে মলাট সলাট সব লাগিয়ে দেব তার জন্য। আর এখানে দেখো এটা বলছি এটা কার রে, বলছে দাও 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 মা এটা নিয়ে খেলবো। এই হচ্ছে ওর অবস্থা। জানো না তো, যাদের ঘরে ছেলে বাচ্চা আছে ওদের ঘরের খেলনার সরঞ্জামগুলো অন্যরকম হয়, আর যাদের ঘরে মেয়ে বাচ্চা আছে ওদের ঘরে খেলনার সরঞ্জামটা অন্যরকম হয়। ছেলে বাচ্চার সরঞ্জাম হচ্ছে বড়, মানে বড় বড় জিনিস নিয়ে খেলাধুলা করে, গাড়ি বাইক এইসব নিয়ে। আর মেয়েদের হচ্ছে এই টুকি টাকি, চুলের গার্ডার, ক্লিপ, আংটি, জানো না তো কী পরিমাণে ঘরে যে ফেলে, যেদিকে ঝাঁটা লাগাবো সেদিকেই ওর জিনিসপত্র বেরোবে। তার জন্য মানে এইগুলা গুছাতে গুছাতে খুব সময় লাগে। উপর উপর সে কিছু নোংরা করে না, কিন্তু নিচে বসে বসে এদিকে ফেলবে ওইদিকে ফেলবে, সেগুলো এবার ওকে খুঁজে বের করে দিতে হয়। আর ওর সাথেই চেঁচামেচি করছিলাম, হ্যাঁ নিজের খেলনাগুলো নিজে গুছিয়ে রাখতে পারো না, আমার শরীরটা ভালো লাগে না, সেদিনও কি তুমি পারো না নিজের খেলনাগুলো গুছিয়ে রাখতে? তো বলেছিলাম বেলচাটা নিয়ে আয়, তো ওটা আবার নিয়ে এসেছে। আবার বললে কথা শুনে, জানো তো, অনেক মানে অনেক হেল্প করে আমাকে, বাবা এটা নিয়ে আসো, বাবা ওইটা নিয়ে আসো। করে বলতে কি আমি করাই, কারণ কি করবে বসে থেকে, এখন পড়াশোনার তেমন শুরু হয়নি, যখন শুরু হবে তখন তো টিচার স্কুল এইসব নিয়েই ব্যস্ত হয়ে যাবে, তাই না? তো যেটা বলছিলাম, আজকে একটা খুব ব্যস্ততম দিন জানো না বন্ধুরা। আজকে মিঠির পাপা নেই বাড়িতে, ও আমাদের ওই বাড়িতে চলে গেছে। ওর কাছে তো ইকুয়ালি সবটাই ইম্পর্ট্যান্ট, তাই না? আমরা যেরকম ইম্পর্ট্যান্ট, ওই বাড়িতে ওর মা বাবা আছে, ওদের বিজনেস ওইখানে, তো সব কিছু ওদের জন্য খুব ইম্পর্ট্যান্ট, তাই না? তো এখানে দেখো মিঠির এবার আজকে যা যাবতীয় কাজ আছে সবগুলাই আমার করতে হবে। বলতে কি, মিঠির আজকে আবার ম্যাথ ক্লাস আছে, কালকে যেখানে নিয়ে গেছিলাম সেখানে আজকে আবার ক্লাস আছে। যেহেতু আমাদের অনেকটা দিন বন্ধ হয়ে গেছে, বলতে পারো একশো মানে চার দিন, বলতে এক মাসের মতো বন্ধ হয়েছে, চার দিন আমরা যেতে পারিনি। সপ্তাহে যেহেতু একবার করে ক্লাস হয় তো যেতে পারিনি, তার জন্য ভাবলাম সরি তার জন্য ম্যাম বলেছে যেহেতু বন্ধটা হয়ে গেছে তো নিয়ে আসো, আজকে কালকে করিয়ে দেব, দেখি কতটুকু করিয়ে দেওয়া যায়। তো এর জন্য তো রাতে বললামই তো কিছুই করে রাখতে পারিনি, এডিটিং ভয়েস ওভার কিছুই করে রাখতে পারিনি, খুব সমস্যা হয়ে গেছিলো রাতের বেলা, এতটা শরীর খারাপ লাগছিল, যার জন্য খাওয়া দাওয়া করে জাস্ট ঘুমিয়ে পড়েছি। তো ভাবলাম এখন তো মেয়েকে নিয়ে যেতে হবে, আর যেহেতু বর বাড়িতে নেই তার জন্য খুব তাড়াতাড়ি করে কাজগুলা করছি, খুব তাড়াতাড়ি করে করছি। আজকে ক্যামেরা সেট করার কথাই ছিল না, তাও ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তার জন্য এবার ক্যামেরাটা অন করে দেখো, এখন ঘরটা ঝাড়ু দেওয়া শেষ, ঘরটা এখন মুছে নিচ্ছি। তো ঝাড়ু দেওয়া মোছা প্রত্যেক দিনের কাজ তো করতেই হয়। আর মিঠির বাবা আমাকে সবসময় বলে যেদিন তোমার কাজের তাড়াহুড়ো থাকে সেদিন একবেলা ঘর মুছবে না, রাত্রে মুছবে। তো যেহেতু এখন শীতকাল, রাত্রে ঘর মুছলে ঘরটা শুকোতে যায় না, তার জন্য আর পুজো পুজো টুজো আছে ঘরে, পুজো পালি দিতে হয়, তার জন্য সকাল সকালই মুছে নেওয়ার চেষ্টাটা করি। আর এদিকে ভাত আর উচ্ছে ভাজা বসিয়ে দিয়ে গেছিলাম, উচ্ছে ভাজাতে দুখানা লঙ্কা দিয়ে দিয়েছি। উচ্ছে ভাজা আমার মেয়ের খুব প্রিয়, সে খুব ভালোবাসে, ছোট্টবেলা থেকেই উচ্ছে ভাজা খুব ভালোবাসে। আর এখানে ভাতও প্রায় হয়ে গেছে, উপর দেব। আর এদিকে দেখো ওই ঘরের পাশাপাশি এই ঘরটাও আবার ভাতটা নেড়ে চেড়ে এসে মুছে নিলাম। আর আজকে রান্না করব পাবদা মাছ। এই পাবদা মাছটা কাঁচা রান্না করব, সেটাকে পাবদা মাছের ঝালই বলে অবশ্যই। আর এখানে দেখো পাবদা অনেক দিন বলার পর বর আজকে পাবদা মাছ নিয়ে এসেছে। মিঠি খেতে খুব ভালোবাসে, কিন্তু মিঠির পাপা ভালো লাগে না নাকি পাবদা মাছ। আমারও খুব একটা বেশি ভালো লাগে না, তাও বাচ্চার জন্য তো আনতে হয় মাঝে মধ্যে। ও জ্যান্ত মাছ ছাড়া আনে না। আর পাবদা মাছগুলো যেহেতু স্টোর করানো থাকে তার জন্য ও খুব একটা বেশি ভালোবাসে না আনতে, তার জন্য তারপরেও মেয়ের জন্য বলে দিয়েছিলাম, নিয়ে এসেছে। এখানে পাবদা মাছটা রান্না করার জন্য আগে পেঁয়াজটাকে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। এবার মশলাটা দিয়ে দিলাম। মশলাতে আছে শুধু অল্প একটু পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা আর একটা টমেটো দিয়েছিলাম, আর ছিল একটা এ অল্প একটুকরো আদা আদা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর টমেটো, এই দিয়েই হবে পাবদা মাছটা। তো মশলাটাকে যথারীতি ভালো করে কষাতে হবে। যে কোনো রান্নাতে মশলা কষানোর উপর টেস্ট।
আর মিঠি খুব ভালোবেসেছিল তরকারিটা খেয়ে। আর এখানে দেখো আমি কিন্তু রান্নার ফাঁকে ফাঁকে ওইদিকে বাসন পড়ছে মেজে নিচ্ছি, নিচে গিয়ে আবার নিচের মানে আমাদের রান্নাঘরের যা যাবতীয় আবর্জনা ছিল সব ফেলে এসেছি। এই তো এভাবে করে করেই গুছিয়ে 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 করে নিই। এবার দেখো মশলাটা ভাজা ভাজা হওয়ার পর মশলার উপরে মাছগুলো জাস্ট শুইয়ে দেবো, শুইয়ে একটু মশলার সাথে নাড়াচাড়া করে দেবো। তারপর ঢাকা দিয়ে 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 আস্তে আস্তে করে রান্না করব। কারণ পাবদা মাছ ভাজলে এতটা পরিমাণে ফাটে, এই সাহস পাই না যে পাবদা মাছ ভাজবো, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। যার জন্য মনে হয় এভাবে যদি রান্না করে নিই তাহলে তো আর ফেটে আমার নাকে মুখে পড়বে না, তাই না? প্রচণ্ড ফাটে পাবদা মাছ, আমার হাতে তো বেশি ফাটে মনে হয় এরকম। তো এখানে দেখো মাছের এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দেবো। আর খুব হালকা হাতে এটাকে উল্টাতে হবে, না হলে মাছ সব ভেঙে চুঙে একদম একাকার হয়ে যাবে। তো যেহেতু পাবদা মাছটা একটু নরমই থাকে, তার জন্য আস্তে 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 করে নাড়াচাড়া করে দেবো। এটা আমাদের এখানে দুবেলার তরকারি আছে, আর রাতে কিছু রান্না করবো না ভাই, এত রান্না বান্না আমার আর সহ্য হয় না জানো না তো। এই ঠান্ডার মধ্যে একটা দিন আমার এমন নেই যে সর্দি কাশি কম আছে, মানে এত ঠান্ডা জল কি বলবো। তো এখানে যথারীতি আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার দেখো মাছটাতে প্রচণ্ড তেল ছিল, কি পরিমাণে তেল বেরিয়েছে দেখো, যার জন্য তরকারিতে খুব বেশি একটা তেল দিতে হয়নি, নাহলে এই তরকারিটাতে আরও অনেকটাই তেল দেওয়া যেত ইচ্ছা করলে, কিন্তু আমি খুব বেশি একটা তেল দিইনি। তো এখানে দেখো এবার আর নাড়াচাড়া করা যাবে না, এ পর্যায়ে একটু ঝোল দিয়ে দিতে হবে, তাহলে নিচ থেকে উঠে চলে আসবে মাছগুলো, কারণ এখন যদি নাড়াচাড়া করি ভেঙে যাবে। তো যথারীতি এখানে ঝোলও দিয়ে দিলাম। আর এই ঝালটা খেতে এতটা টেস্ট লাগে, আর একটু ইচ্ছা করলে আর একটু লঙ্কা দেওয়া যেত, কিন্তু যেহেতু মেয়ে খাবে যার জন্য খুব বেশি লঙ্কা দেওয়াটা আমি প্রেফার করি না, বাচ্চাদের পেট টেট ব্যথা করতে পারে। তো এখানে দেখো আরও একটু ঝোল দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দেব। আর এখানে তরকারিটা হয়েও গেছে অনেকটা পরে। এবার সরি এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো, তাহলে কি হয় ধনে পাতার গন্ধটা পুরোটা ছড়িয়ে যাবে। আর আজকে ঢাকা দিয়ে রাখার মতো সময় নেই জানো না তো, কারণ মেয়েকে নিয়ে টাইম মতো বেরোতে হবে, একা হাতে আবার সব কাজগুলো কমপ্লিটও করতে হবে। যখন এরকম তাড়াহুড়ো আসে না খুব একটা সমস্যা হয়ে যায়, কিন্তু তারপরেও যেহেতু আমরা সংসারে দুজন মানুষ, মিঠির পাপা আর আমি দুজনার মধ্যে কাজগুলো ভাগাভাগি করে নিয়েছি, নিয়ে তারপর নিজেদের মতো নিজেরা করি। যেদিন ও বাড়িতে চলে যায় সেদিন মিঠির সমস্ত দায়িত্বটাই আমার উপরে থাকে, সেটা আমি ভালোভাবে করার চেষ্টাটা অবশ্যই করি, কারণ দুজনে মিলে সংসারে যখন কন্ট্রিবিউট করব তখনই একটা সংসার সুন্দর হয়ে ওঠে, তাই না? যেহেতু সংসারটাতে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই আছে, তার জন্য দুজনের কন্ট্রিবিউশনটাই দরকার। যেহেতু হাজব্যান্ড বাইরের দিকে করবে, আমি ঘরের দিকে করবো, এটাই তো। আর যেদিন সে পারবে না সেদিন সে তার কাজগুলো আমার করে দেওয়াটা কর্তব্য, সেটা আমি কর্তব্যের মধ্যে পড়ে, তার জন্যই সেটা আমি খুব ভালোভাবে করার চেষ্টা করি, একদম মেয়েকে অন টাইমে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, এটাই হচ্ছে অবস্থা। তো যথারীতি এখানে দেখো স্নান করে আমি আর একটুকু সময় পাইনি সিঁদুর দেওয়ার আর মুখে একটু ক্রিম দেওয়ার, চুলটা আঁচড়ানোর অবধি সময় পাইনি।
তাড়াহুড়ো করে সব কাজ বাজ সেরে এখন এভাবে রেডি হয়ে তো মিঠিকে নিয়ে এবার বেরিয়ে পড়ছি। ঘড়িতে টাইম বাজে তিনটা পাঁচ বাজে, হ্যাঁ তিনটা পাঁচ বাজে দুপুর। তো মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম। বললামই তো হাজব্যান্ড যাতে কোনো কমপ্লেন না করতে পারে যে আমি টাইম মতো ওকে পৌঁছাইনি, তার জন্য যতটুকু ট্রাই মানে যতটুকু আমি পারি ততটুকু ওকে টাইম মতো পৌঁছে দেওয়ার চেষ্টা করি। দুজনে মিলে সংসারে কাজ করলেই সংসারটা সুখের হবে, সুন্দর হবে, তাই না? আর বাইরের জানালাটাও বন্ধ করে দিলাম। এটা হচ্ছে আমাদের ঘরের ঘরের বাইরের জানালাটা, তো এটাকে বন্ধ করে দিলাম, না হলে প্রচণ্ড মশা আসবে আর সব মশা দরজার মানে নিচে দিয়ে একদম ঘরে ঢুকে যাবে, তার জন্য এটা বন্ধ করে দিলাম। আর এখানে দৌড়ে দৌড়ে মিঠিকে নিয়ে যাচ্ছি, বলছি বাবা তাড়াতাড়ি চল, আজকে জানি রিক্সা পাবো নি সেটাও জানি না, কারণ নাহলে আমাদের বাড়ি থেকে অনেকটা হেঁটে গিয়ে অটো টোটোয় উঠতে হয়। তো এখানে দেখো ও আমার পার্সটা আবার ফেলে দিল, বলছে মা এটা পড়ে গেছে, কিচ্ছু হবে না চলো বাবা। তো যথারীতি এক কাকাকে পেয়ে গেছি, তো ওনার রিক্সায় চেপে এবার চললাম মিঠিকে নিয়ে। আর দেখো এখানে ঠান্ডাও লাগছিল ভাই, রিক্সাতে বসলেও ঠান্ডা লাগে। তো মেয়েকে এখানে দিয়ে এসেছি, দিয়ে এবার সোজা চলে যাচ্ছি আমি, আমি বাড়িতে চলে যাব, কারণ মেয়েকে দিয়ে এখানে বসি না, কারণ এখানে বসে থাকতে আমার খুব বেশি একটা ভালো লাগে না, কখনোই বসি না আমি। যেদিন মিঠির পাপা থাকে সেদিনও বেরিয়ে যাই, বাড়িতে চলে যাই। আর এসে দেখছি আমাদের বাড়িতে এই যে বাইরের যে স্টোরেজটা, ওয়াটার স্টোরেজটা, সেটা উপচে জল পড়ছে, তো বন্ধ করে দিলাম, নাহলে জলটা ওয়েস্টেজ হবে তার জন্য। আর এখানে দেখো এবার ঘরে চলে যাচ্ছি, আর ঘরে গিয়ে একলা নিজের মতো কিছুটা টাইম স্পেন্ড করব। আর সোজা চলে এলাম, এই দেখো এখানে তিনটে পঁচিশ বাজে, তো বেশিক্ষণ লাগেনি আসতে আর যেতে। তো এখানে মিঠি পাপা মিঠিকে নিয়ে আসবে আজকে, বাড়ি থেকে আসার সময় বলেছে তোমার আর আনতে হবে না, আমিই নিয়ে আসবো। তো যথারীতি সন্ধ্যার কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি, ঘর ঝাড়ু দেওয়া, তাও আমি ড্রেসটা খুলিনি, যদি বলে যে আবার যেতে হবে তার জন্য ড্রেসটা খুলিনি, এই ড্রেস পরেই ঘর টর ঝাড়ু দিয়ে নিচ্ছি। কারণ সন্ধ্যাবেলা দেখবে ঘর টর ঝাড়ু না দিলে, সন্ধ্যা পুজো না দিলে তো বেশি একটা মানে ধূপকাঠির গন্ধ না পেলে বেশ ভালো লাগে না। তো সন্ধ্যার আর কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, সোজা চলে এলাম রাত্রেবেলা মিঠিকে খাওয়াতে। তো এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা দেখছো অথচ চ্যানেলটা subscribe করোনি, যদি আমার ভিডিও ভালো লাগে চ্যানেলটা প্লিজ subscribe করে পাশে থেকো, আর একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। অবশ্যই তোমাদের এক একটা লাইকে আমি ভিডিও করার আগ্রহটা অনেকটা বাড়ে আমার, তার জন্য তোমাদের এক একটা লাইক আমার ভিডিওর জন্য অনেকটা দরকার। যদি ভালো লাগে তাহলে লাইক করবে, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা subscribe করে পাশে থেকো, এটাই তোমাদের কাছে অনুরোধ। আর এখানে মেয়েকে ধরে ধরে খাইয়ে দিচ্ছি, কারণ এই দুষ্টটা আজকে কিছুদিন ধরে আমাকে খাওয়া নিয়ে প্রচণ্ড যন্ত্রণা করছে, এবেলা খেতে দিলে ও বেলা উঠছে।
তো ভাবলাম ওকে খাইয়ে দিই ধরে, যদি ও খেয়ে নেয়। তো যথারীতি ওকে খাইয়ে দেওয়ার চেষ্টা করছি। আর মেয়ে তো এতটা দুষ্ট হয়েছে জানো না, বলছিলাম এই দেখ ক্যামেরাতে দেখছি কিন্তু সব ছোট ভাই বোনেরা যে তুই খাচ্ছিস, খেয়ে নে। বলছে কেন মা ভালো লাগছে না। তো এর সাথে গল্প করে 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 আদর করে ভালোবাসা দিয়ে একে খাওয়াতে হয়, এই হচ্ছে অবস্থা। তো চলো আজকের মতো এইটুকুই ভিডিওটা রাখছি। ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লাগে লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, আর চ্যানেলটা পারলে একটু শেয়ার করে দিও, subscribe করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশনটা সবার প্রথম তোমার কাছে চলে যাবে আর তুমি ভিডিওটা সিন করতে পারবে। তো চলো আজকের জন্য tata, bye bye, good night.